Welcome to my YouTube channel G K Practice hundred, subscribe now. আজ আমরা কুড়িটি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক।
আজকের প্রথম কোশ্চেন এক, পৃথিবীর গভীরতম গিরিখাতের গভীরতা কত? এ এগারো হাজার মিটার, বি তিন হাজার দুইশো তেইশ মিটার, সি নয়শো উনআশি মিটার, ডি চার হাজার দুইশো তেইশ মিটার। সঠিক উত্তরটি হল বি তিন হাজার দুইশো তেইশ মিটার। পরবর্তী কোশ্চেন দুই, কোন বস্তুর গতিবেগ দ্বিগুণ করা হলে তার গতিশক্তি কত হবে? এ অর্ধেক, বি দ্বিগুণ, সি তিনগুণ, ডি চার গুণ। সঠিক উত্তরটি হল ডি চার গুণ। পরবর্তী কোশ্চেন তিন, ব্যারোমিটারের পারদ হঠাৎ নিচে নেমে গেলে আবহাওয়া কি হবে? এ শীতল বায়ুর ঝড়, বি মেঘলা আকাশ, সি প্রবল বেগে বৃষ্টি ও ঝড়, ডি রৌদ্রজল। সঠিক উত্তরটি হল সি প্রবল বেগে বৃষ্টি ও ঝড়। পরবর্তী কোশ্চেন চার, কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণ কাল কতদিন? এ উনত্রিশ দিন, বি এক দিন, সি সাতাশ দিন, ডি তিনশো পঁয়ষট্টি দিন। সঠিক উত্তরটি হল বি এক দিন। পরবর্তী কোশ্চেন পাঁচ, হাইড্রোলিক প্রেস কোন নীতির উপর প্রস্তুত? এ আর্কিমিডিসের নীতি, বি বার্নৌলির নীতি, সি পাস্কালের নীতি, ডি কেপলারের নীতি। সঠিক উত্তরটি হল সি পাস্কালের নীতি। পরবর্তী কোশ্চেন ছয়, সাধারণত ফ্লুরোসেন্ট ল্যাম্পের মধ্যে কি থাকে? এ কম চাপে আর্গন বাষ্প, B mercuric oxide, C sodium বাষ্প, ডি কম চাপে পারদ বাষ্প। সঠিক উত্তরটি হল ডি কম চাপে পারদ বাষ্প। পরবর্তী কোশ্চেন সাত, মেঝে রং করার লাল রঙের রাসায়নিক নাম কি? A ferrous oxide, B zinc oxide, C ferric oxide, D copper sulphate. সঠিক উত্তরটি হল সি ফেরিক অক্সাইড। পরবর্তী কোশ্চেন আট, কোথায় সাভানা তৃণভূমি দেখা যায়? এ ম্যানগ্রোভ অরণ্য, বি শুষ্ক অরণ্যে, সি ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যে, ডি ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী অরণ্যে।
সঠিক উত্তরটি হল ডি ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী অরণ্যে। পরবর্তী কোশ্চেন নয়, কোনটি লুনি নদীর উৎপত্তিস্থল? এ আন্নাসাগর হ্রদ, বি গুরুশিখর শৃঙ্গ, সি সম্বর হ্রদ, ডি গান্ধীসাগর। সঠিক উত্তরটি হল সি সম্বর হ্রদ। পরবর্তী কোশ্চেন দশ, ভূমণ্ডলের প্রথম মডেল তৈরি করেন কে? A Mercator, B Critz, C Archimedes, D Aristotle. সঠিক উত্তরটি হল ডি অ্যারিস্টটেল। পরবর্তী কোশ্চেন এগারো, ভারতে কোন বন্দর দিয়ে সর্বাধিক লৌহ আকরিক বিদেশে রপ্তানি হয়? A Visakhapatnam, B Mumbai, C Marmagao, D Kandla. সঠিক উত্তরটি হল সি মারমাগাঁও। পরবর্তী কোশ্চেন বারো, কোন কেন্দ্রশাসিত অঞ্চলে কাভারাত্রি অবস্থিত? A Chandigarh, B Andaman, C Lakshadweep, D Daman. সঠিক উত্তরটি হল সি লাক্ষাদ্বীপ। পরবর্তী কোশ্চেন তেরো, কোন অঞ্চলে মুক্ত আহরণের জন্য চাষ করা হয়? A Kandla, B Kochi, C Tuticorin, D Pondicherry. সঠিক উত্তরটি হল সি তুতিকোরিন। পরবর্তী কোশ্চেন চৌদ্দ, ক্ষীরের পুতুল বইটির লেখককে? A Rabindranath Thakur, B Gaganendranath Thakur, C Parashuram, D Abanindranath Thakur. সঠিক উত্তরটি হল ডি অবনীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী কোশ্চেন পনেরো, পারদের আকরিকের নাম কি? A pitchblende, B cinnabar, C monazite, D charcoalite. সঠিক উত্তরটি হল বি সিন্নাবার। পরবর্তী কোশ্চেন ষোলো, ব্লোটিং পেপারের তরল কালি চুষে নেওয়ার কারণ কোনটি? এ ব্যাপন, বি অভিস্রবণ, সি পৃষ্ঠটান, ডি সান্দ্রতাঙ্ক। সঠিক উত্তরটি হল সি পৃষ্ঠটান। পরবর্তী কোশ্চেন সতেরো, ভারী জলের সংকেত কি? এ এইচ দুই ও, বি টি দুই ও, সি ডি দুই ও দুই, ডি ডি দুই ও।
সঠিক উত্তরটি হল ডি ডি দুই ও। পরবর্তী কোশ্চেন আঠারো, পেনিসিলিন আবিষ্কৃত হয় কত সালে? এ আঠারোশো আঠারো সালে, বি আঠারোশো চব্বিশ সালে, সি আঠারোশো আঠাশ সালে, ডি আঠারোশো আটত্রিশ সালে। সঠিক উত্তরটি হল সি আঠারোশো আঠাশ সালে। পরবর্তী কোশ্চেন উনিশ, হাম কি ঘটিত রোগ? A bacteria, B virus, C protozoa, D কৃমি। সঠিক উত্তরটি হল বি ভাইরাস। পরবর্তী কোশ্চেন কুড়ি, চিন্তামণি কর পাখিরালয় কোথায় অবস্থিত? A Assam, B Bihar, C Odisha, D Paschimbanga. সঠিক উত্তরটি হল ডি পশ্চিমবঙ্গ।
পরবর্তী কোশ্চেন এর সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন একুশ, বাঘারু চরিত্রটি কোন লেখকের সৃষ্টি? A Shibram Chakraborty, B Debesh Roy, C Niladri Sarkar, D Satyajit Ray. সঠিক উত্তরটি হল বি দেবেশ রায়। পরবর্তী কোশ্চেন বাইশ, হাইকোর্টের বিচারপতির অবসরের বয়স কত? এ ষাট বছর, বি বাষট্টি বছর, সি পঁয়ষট্টি বছর, ডি অনির্দিষ্টকাল। সঠিক উত্তরটি হল বি বাষট্টি বছর। পরবর্তী কোশ্চেন তেইশ, মগধের হৃদপিণ্ড বলা হয় কোন নদীকে? A Jamuna, B Ganga, C Son, D Brahmani. সঠিক উত্তরটি হল বি গঙ্গা। পরবর্তী কোশ্চেন চব্বিশ, সাতবাহনদের আমলের একটি গুরুত্বপূর্ণ বন্দর হল? A Sopara, B Takshashila, C Mathura, D Pataliputra. সঠিক উত্তরটি হল এ সোপারা। পরবর্তী কোশ্চেন পঁচিশ, ইকতা কথা কে প্রবর্তন করেন? A Balban, B Qutubuddin Aibak, C Iltutmish, D Alauddin Khilji. সঠিক উত্তরটি হল সি ইলতুতমিশ। পরবর্তী কোশ্চেন ছাব্বিশ, অ্যান্টিস্কোরবিউটিক ভিটামিন কোনটি? A vitamin C, B vitamin K, C vitamin E, D vitamin D.